দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে।
তুফান মুভির ওই নাচ দেখতেছে, নাচ দেখে নিজেরা নাচতেছে।
দুষ্ট কোকিল ডাকে।
এই হিরো আলম, মানে এই গানের যে মান সম্মান ছিল সব শেষ। আমার খুব জানতে ইচ্ছা করতেছে ওরে কি বেড়া কোকিল ডাকে নাকি বেডি কোকিল ডাকে। ভাই গান গাইতেছে দুষ্ট কোকিলের আর দেখাইতেছে রাসেল ভাইপার। মানে গানটাতে জাস্ট ওনাদের টিকটকটাই বাকি ছিল। আসসালামু আলাইকুম গাইজ, আমি আমিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. গাইজ আজকের এই ভিডিওতে আমরা এই সপ্তাহে টিকটকের ফর you পেজে থাকা কিছু ভাইরাল ভিডিওগুলোর উপর রিঅ্যাকশন দিব।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইজ বর্তমানে চারদিকে শাকিব খানের তুফান চলতেছে,
তুফান।
আর এই তুফানের বাতাস কিন্তু এখন টিকটকেও লাগছে। তুফান মুভির দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 এই গানটা বর্তমানে টিকটকে পুরা ভাইরাল হয়ে আছে।
দুষ্ট কোকিল ডাকে রে।
কুক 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 কুক।
শয়তানের।
আর বর্তমানে সব টিকটকাররা বারবার লাগাতার এই দুষ্ট কোকিলের কুক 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 গানে টিকটক ভিডিও বানাইতেছে। তো আজকের ভিডিওতে আমরা টিকটকের কিছু দুষ্ট কোকিলকে দেখবো। সো কথা না বাড়িয়ে চলুন রিঅ্যাকশন শুরু করা যাক। টিকটকে দুষ্ট কোকিলের এই ভিডিওটা সবচেয়ে বেশি ভাইরাল হয়ে আছে।
দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল
দুষ্টু কোকিল ডাকে রে।
মানে মেয়ের যে নাচের পার্টটা নায়িকার, এটা ছেলে দিয়ে নাচাইতেছে।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারই ভালো লাগছে, কারণ তুমি
কারণ তুমি পড়ি না, তুমি বেডাক্তার বেডি। লাস্টে এই ছেলে এক্সপ্রেশন কি দিছে দেখেন না, মানে ওরা পুরো ফিল নিয়ে নিতেছে ওরে দিয়া। তাদের অ্যাক্টিং এক্সপ্রেশন অনেক বেশি ভালো হইছে। বাট আমি বুঝি না সব টিকটকাররা ছেলে হওয়া সত্ত্বেও মেয়ে কেন সাজতে চায়? এরা নাকি না, মানে যেটা হচ্ছে মেয়ের ড্যান্স সেটা ছেলে করতেছে। ভাই এগুলা দুষ্ট কোকিল না, এগুলা হচ্ছে বেড়া আক্তার বেডি কোকিল।
औरत बनने का शौक है, औरत बनने का शौक है।
ভাই ধান ক্ষেতের মধ্যে গিয়ে হচ্ছে দুষ্ট কোকিল গানে নাচানাচি করতেছে। দুই দিন আগে আমি নিউজ দেখলাম ধান খেতে নাকি রাসেল ভাইপার পাওয়া যায়, এই জন্য নাকি কেউ ধান কাটতেছে না। আর এইখানে এই মেয়ে ধান খেতে গিয়ে দুষ্ট কোকিল গানে নাচানাচি করতেছে। এইসব টিকটকাররা রাসেল ভাইপারেও ভয় পায় না, ওদের আগে টিকটক করতে হবে।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
তোকে সেখানে কিছু টিকটকার একটা বিয়ের অনুষ্ঠানে গিয়ে দুষ্ট কোকিল গানে টিকটক করতেছে। ও সব টিকটকার এক বিয়ের অনুষ্ঠানে। ও ও আচ্ছা, বউরে দেখেন না, বউ হচ্ছে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে।
মানে বউরে দেখেন একবার,
আমার কোনো মানুষ ভালো লাগে না।
মানে এই বউ মাথায় হাত দিয়ে মনে মনে কল্পনা করতেছে এই কোন টিকটকারদের পাল্লায় পড়লাম। মানে মাইয়া মাথায় হাত দিয়ে আফসোস করতেছে টিকটকারদের দাওয়াত কেন দিতে গেছি,
কি বিপদে পড়লাম।
দুষ্ট কোকিল ডাকে।
ভাই হিরো আলম, মানে এই গানের যে মান সম্মান ছিল সব শেষ। গানের মারা সারা রে কুক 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 দিছে, পুরা গানটার একদম শহীদ করে দিছে। মানে ভাই এই গানের যা একটু মান সম্মান ছিল পুরা শেষ করে দিছে। কোকিল যদি দেখতে পারে হিরো আলম এমনি কুক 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 করতেছে, তো কোকিল তো লজ্জায় মরে যাবো। আপা দুষ্ট কোকিল না, আপনার এটা হবে নষ্টা কোকিল। মানে আমি বুঝি না, ব্লাউজের ইয়ে একটা উঠাই রাখছে আরেকটা ফালানোর কি দরকার? মানে ওনারা বুঝে যত ফালাবে তত লাইক তত ভিউজ, এই জন্য।
কিছু করার নেই, এটাই বাস্তব।
এরেও কি দুষ্ট কোকিল ডাকে? আমার খুব জানতে ইচ্ছা করতেছে ওরে কি বেড়া কোকিল ডাকে নাকি বেড়ি কোকিল ডাকে?
কেন, কি হয়েছে?
ভাই ওরে নিয়ে যে কিছু বলবো আগে তো জানতে হবে, আগে তো শিওর হইতে হবে এটা ছেলে নাকি মেয়ে।
আফা জি don't mind, আপনি কি বেটা না বেডি?
এই ছেলে ড্যান্স খুবই ভালো হয়, বাট সবগুলা নাচ হয় একদম পুরো মাইয়া মার্কা। ভাই এই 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 ড্যান্স মুভটা দেখলে আমার কাছে কেন জানি মনে হয় ওনারা পাগলা মলমের চুলকানির অ্যাড করতেছে।
আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি চুলকানি।
হ্যাঁ কোকিল।
সেখানে একজন ভাই গান গাইতেছে দুষ্ট কোকিলের আর দেখাইতেছে রাসেল ভাইপার। আপা আপনি গান গাইতেছেন দুষ্ট কোকিল আর দেখাইতেছেন রাসেল ভাইপার। তো সেখানে আরেকজন, এও তো পুরো রাসেল ভাইপার। আপা আপনার মনে হয় দুষ্ট কোকিল ডাকে নাই, রাসেল ভাইপার ডাকছে। এইভাবে দুষ্ট কোকিল ডাকে না, রাসেল ভাইপার ডাকে।
সর্বনাশ।
তো সেখানে ভাই এটা কি হাসপাতালে ওটিতে নাচানাচি করতেছে? মানে একদিক দিয়ে রুগীর অবস্থা বারোটা বেজে যাবে আর এদিকে ওনারা টিকটক করতেছে। আবার দুষ্ট কোকিল পরে করেন, আগে গিয়ে রুগী দেখেন। ও আচ্ছা, ওনারা হচ্ছে ড্যান্স কভার মনে হয় করে।
দুষ্ট কোকিল।
একজন দুষ্ট কোকিল করতেছে ধান খেতে, একজন করতেছে হাসপাতালে, আর উনি দুষ্ট কোকিল করতেছে রান্নাঘরে। তরকারি নিয়ে পড়ে যায় ওনার কুক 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 করতে করতে।
দুষ্ট কোকিল।
যাক ফাইনালি কেউ একজন গাছের ডালে গিয়ে দুষ্ট কোকিল করতেছে। মানে দুষ্ট কোকিলের টিকটক করার জন্য গাছে পর্যন্ত উঠে গেছে।
ভাই ভাই দুষ্ট কোকিল করে কুক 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 করে ডাকছে নাকি দুষ্ট কোকিলের চুম্মা চুম্মা দিয়ে গেছে? এতগুলা কিসের দাগ কেন গালে? মানে আমি বুঝি না এই কিসওয়ালা ফিল্টার ইউজ করে ওরা কি বুঝাইতে চায়, মানে ওদের কিস দরকার। তোকে সেখানে একজন ভাই এটা কি নাচতেছে নাকি বাতাসে উঠতেছে, আমি তো এটাই বুঝতেছি না। মানে আমার কাছে মনে হইতেছে উনি নাচতেছে না, বাতাসে উড়ে যেতেছে। তোকে সেখানে দুষ্ট কোকিল গানের যে সিঙ্গার কণা, উনি হচ্ছে ওনার গান নিয়ে টিকটক করতেছে। ও ও মোনালিসা, আমার ছোট্টবেলার ক্রাশ ছিল মোনালিসা।
কোথায় পেলাম এমন রূপ?
তোকে সে ভিডিওতে দুই তিনটা বান্ধবী আছে, ওরা কি সিনেমা হলে নাকি? ও আচ্ছা সিনেমা হলে, মানে ও আচ্ছা তুফান মুভির ওই নাচ দেখতেছে, নাচ দেখে নিজেরা নাচতেছে। ভাই হলের মধ্যে এত মানুষ সামনে ওরা নাচে কেমনে, শরমও করে না।
থাক, লজ্জা দিয়া কি হবে।
সেখানে একটা মিমস আছে, দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক, আর এখানে কোকিলের ছবি দেওয়া, তোর বাপ ডাকে কুক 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 কুক। ও চাঁদপুরের আগুন মেয়ে। ভাই করতেছে কি? কোকিল তো এর কাছে এসে নিজে পাগল হয়ে যাবে, আর এর নাম তো আগুন মেয়ে, কোকিল আসতে তো পুরো বারবিকিউ হয়ে যাবো। তো তোকে সেখানে একটা মেয়ে দুষ্ট কোকিল করতেছে, এটা কি ছোট মেয়ে না বড় মেয়ে এটাই তো বুঝতেছি না, বাট মেয়ের জামাটা সুন্দর আছে। তো সেখানে একজন
দুষ্ট কোকিল।
ও হাত দিয়ে হচ্ছে দুষ্ট কোকিল বানাই ফেলতেছে। বাহ ভাই ভাই হাত দিয়ে সবকিছু দেখাই দিতেছে। ভাই এই মেয়ে তো হস্তশিল্পে অনেক,
হ্যাঁ,
মানে হাতের কারুকাজ অনেক ভালো পারে। এ তো পুরো একদম লাল কোকিল হয়ে আছে। হচ্ছে ছেলে দিয়ে হচ্ছে কোকিলের নাচ নাচাইতেছে, যেটা নায়িকা নাচছে। মানে এই ছেলে যেমনে পারতেছে এমনি করতেছে,
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগে।
কারণ তুমি পড়ি না বেড়াক্তার বেড়ি।
দুষ্ট কোকিল।
ও আচ্ছা যাক, ওনার অন্তত কোনো মেরে নাচাইতেছে মেয়ের জায়গায়। ও আচ্ছা এই মেয়েও তো হচ্ছে রাসেল ভাইপার ড্যান্সে দিতেছে। ভাই এই ছেসরা, এরা তো দুষ্ট কোকিল না, এরা তো ছেসরা কোকিল ডাকবে। মানে এই মেয়ের মতো ছেসরা মায়া ভাই দুনিয়াতে আমি কমই দেখছি। মানে বর্তমানে এর কিছু ইন্টারভিউ সামনে আসে, এমন ছেসরামি করে ইচ্ছে করে ভাইরাল হওয়ার জন্য শাকিব খান, পরিমণি যা তা কথা বলতে থাকে জাস্ট ভাইরাল হওয়ার জন্য।
দেখলেই যে মনে চায় না।
ও ও বুঝলাম না কোকিল।
দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিলের কি এত দূর দিন এসে পড়ছে যে ওরে ডাকতেছে?
ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে।
কারণ তুমি উফ বুঝলাম না। তো গাইস এখানে দুষ্ট কোকিল গানের শুটিং চলতেছে। বাহ, মানে গানের শুটিংটা চলতেছে ওইটার ভিডিও। তো গাইস এই ভিডিওতে ভাই এটি পড়ছে কি, লাগাইছে কি, কানের মধ্যে কি ঝুলাইছে, দুইটা কাঁচকলা। ভাই তুমি কানের মধ্যে কাঁচকলা না ঝুলাই আর নিজে দুটা বিচি ঝুলাইতে পারলা না, মানে পরে কি ভাই, ওর বাসায় কেউ কিছু কয় না?
তো ইচ্ছা করে যে একটা গলা শিকল লাগে বেচা দিই বান্দরালার কাছে।
মানে গানের যে মান সম্মান আছে সব খাইয়া দিতেছে ওরা। তো গাইস টিকটকে, এটা কি টিকটকের নানা নানি? মানে গানটাতে জাস্ট ওনাদের টিকটকটাই বাকি ছিল, এই দুজন টিকটক করে গানটার একদম পুরো পূর্ণতা দিয়ে দিছে। করতেছে কি?
বাংলাদেশে এখন কি চলে?
বাংলাদেশের টিকটকে এখন খালি দুষ্ট কোকিলের কুক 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 কুকই চলতেছে। মানে আপনি যদি টিকটকে যান, টিকটকের পুরো ফর you page এই দুষ্ট কোকিলের কুক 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 দিয়ে ভরে আছে। তো এই ভিডিওতে এটা তো দুষ্ট কোকিল না, পিচ্চি কোকিল। এ তো পুরো নাগিন ড্যান্স হয়ে গেছে, মানে পুরো রাসেল ভাইপার। আর গাইস ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, আর ভিডিওটা শেয়ার করে দিন। আর আপনি যদি আমার Bangladeshi Reactor চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন আর পেজটা এখনো ফলো না করে থাকেন, প্লিজ তাড়াতাড়ি করে দেন, জাস্ট একটা ক্লিকই তো।
আচ্ছা।
তো গাইস টিকটকের এই দুষ্ট কোকিলদের নিয়ে বানানো আজকের এই টিকটক ভিডিওটি এই পর্যন্তই। এই দুষ্ট কোকিলদের কুক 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 সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।